জামাইষষ্ঠীর মেনুতে পায়েস রাখতেই হবে, মেয়ে জামাইয়ের কল্যাণে আর কি কি মেনে চলতে হবে শাশুড়িদের। এক জুন রবিবার জামাইষষ্ঠী। অনেক বাঙালি হিন্দুর বাড়িতেই এই উৎসব অত্যন্ত আড়ম্বরের সঙ্গে পালিত হয়। এই উৎসব হল শ্বশুর বাড়িতে জামাইয়ের আদর আপ্যায়নের উৎসব। জামাইষষ্ঠীর দিন শাশুড়ি মায়েরা মেয়ে জামাইয়ের মঙ্গল কামনা করে দেবী ষষ্ঠীর পুজো দেন। জ্যোতিষশাস্ত্র মতে পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে আরও বিশেষ কিছু টোটকা রয়েছে, সেগুলি করতে পারলে মেয়ে জামাই খুবই সুখী হয়। জামাইষষ্ঠীতে যেসব নিয়ম না মানলে ঘোর বিপদ। দেখে নেব টোটকা। এক, এই দিন অবশ্যই দেবী ষষ্ঠীর পুজো দিন এবং তার চরণে কিছুটা তেল হলুদ নিবেদন করুন। তারপর পুজো হয়ে গেলে ওই হলুদ দিয়ে জামাইয়ের কপালে তিলক দিন। দুই, জামাইষষ্ঠীর দিন জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা দেওয়াও খুব শুভ বলে মানা হয়। তিন, হলুদ রঙের সুতোয় দূর্বা এবং ফুলের দড়ি বেঁধে মা ষষ্ঠীর কাছে রেখে পুজো দিন। তারপর পুজো শেষে সেই সুতো জামাইয়ের হাতে বেঁধে দিন। চার, এই দিন জামাইকে হলুদ রঙের পোশাক উপহার দিন। আশীর্বাদ করার সময় জামাইকে সেই নতুন জামা পরে বসতে বলুন। পাঁচ, জামাইষষ্ঠীর দিন যেন কোনোভাবেই জামাই শ্বশুর বাড়িতে একলা না আসে, মেয়ে জামাই যেন একসঙ্গে আসে। ছয়, এই দিন জামাইকে নানা ধরনের ভালো খাবার খাওয়ানোর রেওয়াজ রয়েছে, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে জামাইকে যেন সেদিন বাড়িতে বানানো পায়েস খেতে দেওয়া হয়, সঙ্গে অন্যান্য মিষ্টান্ন রাখতেই হবে। সাত, এই দিন জামাইকে অবশ্যই ডাবের জল পরিবেশন করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।